Moms Kitchen আপনাদেরকে স্বাগত। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা, দোয়া রইল। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, আমি বাড়িতে যেইভাবে বানাই সেইভাবেই আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পেঁপে ভাজা। পেঁপে তো আপনারা সকলেই জানেন শরীরের জন্য খুবই উপকার। আর পেঁপে সবাই খেয়েছেন, সবাই রান্না করেছেন, সবাই ভাজা করেছেন। আমি আমার মতন করে ভাজা করব। সামান্য উপকরণ দিয়ে পেঁপে ভাজিটা করব। আসুন তাহলে দেখে নিই পেঁপে ভাজি করতে কী কী উপকরণ লাগছে আর কীভাবে বানাচ্ছি। এখানে আছে আমার পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, লঙ্কাটা আপনাদের পরিমাণ নেবেন। এখানে আছে পেঁপে আর ঘি, সামান্য ঘি দেবো। আর পেঁপেরটা একটা কথা বন্ধুরা, পেঁপেটা কিন্তু ধুয়ে তারপরে ছিলবেন, পেঁপে ছিলার পর ধুবেন না, তাহলে পেঁপের যে গুণটা, পেঁপের যে উপকারটা সেটা নষ্ট হয়ে যাবে। আসুন তাহলে দেখে নিই কীভাবে পেঁপে ভাজিটা বানাচ্ছি। আমি গ্যাসটা অন করে দিয়েছি, একটা কড়াই বসতে দিয়েছি, কড়াই তেল দিয়েছি, এক চামচের মতন তেল দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গিয়েছে, এর মধ্যে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম আর লঙ্কার কুচি দিয়ে দিলাম। এগুলো কিছুক্ষণ একটু নাড়াচাড়া করব। আমি এবার রসুনটা দিয়ে দিলাম। তেলটা আপনাদের পরিমাণ মতন দিবেন, আমি লাল করব না। এবার পেঁপের কুচিগুলো দিয়ে দিলাম। পেঁপের কুচি দিয়ে নুনটা আপনাদের পরিমাণ মতন দিবেন। গ্যাসটা একদম লো ফ্লেমে করে আমি এটা ঢেকে ঢেকে ভেজে নেবো। ঢেকে দিলাম, ঢেকে ঢেকে ভেজে নেব। আমার অনেকটাই ভাজা হয়ে গিয়েছে। আমি হলুদ দিই না তো, আমার সাদা মতনই লাগছে। অল্প একটু চিনি দিয়ে দিলাম, একদম অল্প।
একটু ঘি দিয়ে দিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন কতটুকু ঘি দিয়ে আমি দিয়েছি, খালি সেন্টটা হওয়ার জন্য। আমার পেঁপেটা সেদ্ধ হয়ে গিয়েছে, আর আমি ঢেকে দেবো না। এবার আমি গ্যাসটা মিডিয়াম ফ্লেমে করে ভেজে নেব। এই ভাব করে পেঁপে ভাজা খাবেন, খুবই ভালো লাগবে। আমরা তো খাই, আমাদেরকে খুবই ভালো লাগে। আশা করি আপনাদেরকেও ভালো লাগবে। আর আপনাদেরকে কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আমার পেঁপে ভাজা রেডি। আমি কিছুক্ষণে গ্যাসটা অফ করে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিলাম। আমার পেঁপে ভাজার রেসিপিটা পুরো রেডি। আপনারাও বাড়িতে এইভাবে বানাবেন, আশা করি ভালো লাগবে। আর আপনাদেরকে কেমন লাগলো বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে প্লিজ আপনারা আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, তাতে আমার নতুন নতুন রেসিপিগুলো সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদেরকে কি পছন্দ আমাকে লিখে জানাবেন।